ফুটন্ত জলে দিয়ে দাও সাবুদানা। সাবুদানা দিয়ে এত অপূর্ব রেসিপি হয়, মুখে লেগে থাকবে, এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। এরপরে এখানে আমি এক গ্লাস জলে আমি সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে ফুটিয়ে নেব। আর এটা খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই এই সাবুদানাটা ঠিক হয়ে যাবে। এবারে দেখুন সাবুদানাটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে জলটাকে আলাদা করে নেব। আর ঠান্ডা জল দিয়ে সাবুদানাটাকে ধুয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা সাবুদানা আলাদা আলাদা থাকে, জড়িয়ে না যায়। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দু টেবিল চামচ ঘি আর সাত আটটা কাজু আর ছ সাতটা কিশমিশ দিয়ে এই দুটো উপকরণকে খুব ভালো করে এখানে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দিয়ে অবশ্যই এই ভাজাটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা বাটিতে তুলে নেব। এইভাবে সবকটাকে আমি বাটিতে তুলে নেওয়ার পরে দু টেবিল চামচ সুজি ওই ঘি ভেজে নেওয়ার তেলে ঘিয়ের মধ্যে আমি সুজিটাকে দিয়ে দিলাম। সুজিটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেলে যে সাবুদানাটা আমি ছেঁকে নিয়েছিলাম সেই সাবুদানাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সুজি আর সাবুদানাটাকে দুটোকে খুব ভালো করে এটাকে দু থেকে তিন মিনিট এটাকে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে ভাজবেন। এটা পুরোপুরি ঝরঝরে হয়ে যাবে। যখন দেখবেন ঝরঝরে হয়ে গেছে তখন বুঝতে পারবেন যে এই সাবুদানা আর সুজিটা ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নিয়েছি। এখানে আমি এক কাপ জল দিয়েছি। জলটাকে হালকা গরম করে নিয়েছি। হালকা গরম করে নেওয়ার পরে ছ টেবিল চামচ আমি আমুল দুধ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর দিলাম তিনটে ছোটো এলাচ, একটা সুন্দর ফ্লেভার আসার জন্য। এলাচটা দেওয়ার পরে এখানে আমি স্বাদ মতন চিনি দিলাম। চিনির মাপটা আমি বললাম না, আপনারা যতটা পছন্দ করবেন সেই মতনই চিনি দেবেন। এবার যখন এটা পুরোপুরি ফুটে উঠবে, যে সাবুদানা আর সুজিটা আমি রেখেছিলাম তুলে সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ভাবছেন এটা জড়িয়ে গেছে, এটা যখন ফুটে উঠবে নাড়তে থাকবেন তখন কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা থেকে আলাদা হয়ে যাবে। তারপরে এখানে আমি কাজু আর ভাজা কিশমিশটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করলাম। এটাকে দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দশ মিনিট ফোটানোর পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর বেশি আমি ফোটাবো না, এটা অনেকটাই ঘন হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এইভাবে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে আমি রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সাবুদানার যে পায়েসটা কতটা সুন্দর। এই রেসিপিটি যদি একবার বন্ধুরা বাড়িতে তৈরি করে খান, এর স্বাদ সারা জীবন আপনাদের মুখে লেগে থাকবে, বারবার এইটা তৈরি করতে ইচ্ছা করবে।